উপস্থিত আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি সাহাব, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক বন্ধুরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি থেকে আগত ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোটি কোটি শুকরিয়া আদায় করি, যিনি এই মুহূর্তে আমাদেরকে একটি কোরআন এবং হাদিসের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ এই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত ব্যস্ততা থেকে আমাদেরকে দূর করে আমাদেরকে আল্লাহ সবল সুস্থ রেখে একটি কোরআন এবং হাদিসের মাহফিলে বসার সুযোগ দিয়েছেন। এর চাইতে বড় আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের ফজল আর হতে পারে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ছাড়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া ছাড়া কোনো মানুষ আপনার এই সওয়াবের পথে, মঙ্গলের পথে কোনো মানুষ অগ্রসর হতে পারে না। আবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা কত ওয়াজ শুনি প্রতিদিন, ঠিক কিনা? মোবাইলে ওয়াজ শুনি, কম্পিউটারে ওয়াজ শুনি, ল্যাপটপে ওয়াজ শুনি, ডেস্কটপে ওয়াজ শুনি, এরপরেও ওয়াজ শোনার চাহিদা মানুষের শেষ হয় না। আবার বলেন সুবহানাল্লাহ। তার মূলে কারণ হলো ওয়াজ কিয়ামত পর্যন্ত ওয়াজের আকর্ষণ এই পৃথিবীর মুসলমানের শেষ হবে না। তার কারণ হলো আমার আল্লাহ রব্বুল আলামিন তার এমন একটি কিতাব এই পৃথিবীর জমিনে দিয়েছেন, যেই কিতাব মানুষ শোনার সঙ্গে সঙ্গে মানুষের আপনার অন্তর সেই কোরআনের প্রতি আকর্ষিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত এই কোরআনের ওয়াজ এই পৃথিবীর জমিনের মধ্যে অব্যাহত থাকবে। এই পৃথিবীর মানুষরা এই কোরআনের প্রতি আকর্ষিত হবে। আজকের দিনে যারা এই কোরআন নিয়ে গবেষণা করতেছে, আপনার বিধর্মী মানুষরা আল্লাহর কোরআনকে গবেষণা করে দ্বীনে ইসলাম গ্রহণ করতেছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যারা মনোযোগ দিয়ে শুনবে, এই কোরআন যারা মনোযোগ দিয়ে বুঝবে, এই কোরআন যারা গভীর মনোযোগে রিচার্জ করবে, এই কোরআন যারা গভীরভাবে আপনার ব্যাখ্যা করবে, আল্লাহর কসম তারা কখনো বিপদগামী হতে পারে না। তারা কখন আপনার আল্লাহ আল্লাহর রাসূলের পথ থেকে দূরে সরে যেতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আর আল্লাহ বলে দিয়েছেন, এই কোরআন আমি নাজিল করলাম এই অন্ধকার পৃথিবীকে আপনার আলোর দিকে আলোকিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমি এই পৃথিবীতে অবতীর্ণ করেছি এই অন্ধকার পৃথিবীকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আক্ষেপের বিষয় হলো, আজকের দিনে মুসলমানের ছেলেমেয়েরা কোরআন জানে না, ঠিক কিনা? আজকের দিনে অধিকাংশ মুসলমানের ছেলেমেয়েরা কোরআন জানে না, মুসলমানরা কোরআন বুঝে না। মুসলমানরা কোরআন না বুঝার কারণে আজকে মুসলমানের উপর এই ধ্বংসলীলা চলতেছে। আজকে মুসলমান যদি কোরআন নিয়ে গবেষণা করত, মুসলমান যদি কোরআন নিয়ে যদি আজকে ব্যাখ্যা করত, বিশ্লেষণ করত, তাহলে মুসলমান কখনো আজকে বিপদগামী হতে পারত না। জানা রাখবেন, এই পৃথিবীর সমস্ত জ্ঞান যদি আপনার অন্তরের মধ্যে থাকে, আপনার কলবের মধ্যে থাকে, আর আমার আল্লাহর কোরআনের জ্ঞান যদি ন্যূনতম জ্ঞান না থাকে, আমার আল্লাহর কাছে আপনি জিরো। আপনি মনে করেন হয়তো এই পৃথিবীতে আপনার আল্লাহ আমাকে আপনাকে জাগতিক জ্ঞান দিয়ে হিরো বানিয়ে দিয়েছে। আমার আল্লাহ বলেন, বান্দা না, তোমার ভিতরে যদি কোরআনের জ্ঞান না থাকে, তুমি আমার কাছে হলে জিরো, ঠিক কি না? এই পৃথিবীর মানুষ যারা চন্দ্র পর্যন্ত গবেষণা করে, যারা চন্দ্রযান পর্যন্ত পৌঁছে যায়, যারা সূর্য পর্যন্ত পৌঁছে যায়, সপ্তম আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আমার আল্লাহ বলেন, তোমাদেরকে এই পৃথিবীর মানুষদেরকে আমি জ্ঞান দিচ্ছি একবারে কম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষকে আমি ন্যূনতম জ্ঞান দিচ্ছি, সামান্য জ্ঞান দিচ্ছি। এই জ্ঞান দিয়ে মানুষ আকাশ পর্যন্ত পৌঁছতে পারে, চন্দ্র পর্যন্ত পৌঁছতে পারে, সূর্য পর্যন্ত পৌঁছতে পারে, ঠিক না? আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, হে যারা রিসার্চ করে, হে বিজ্ঞানীরা, যারা বিজ্ঞান নিয়ে আমেরিকার নাসায় বসে যারা তোমরা গবেষণা করতেছ, হে পৃথিবীর মানুষ, তোমরা জানা রাখো, যারা চন্দ্র পর্যন্ত তোমরা পৌঁছতে পারো, সূর্য পর্যন্ত তোমরা যারা পৌঁছতে পারো, আকাশ পর্যন্ত পৌঁছতে পারো, তোমরা আকাশে গিয়ে সেখানে স্যাটেলাইট ফিট করে, ক্যামেরা ফিট করে, সেই ক্যামেরার মাধ্যমে সেখান থেকে ছবি স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর জমিনের মধ্যে তোমরা প্রেরণ করতে পারো। তোমরা সেগুলা দিয়ে মানুষকে তোমরা জ্ঞানের আপনার সব কিছু পরিচয় দিতে পারছো, কিন্তু এই সমস্ত জ্ঞান থাকা সত্ত্বেও তোমরা যাকে পরিচয় করতে পারো না, তিনি হলাম আমি আল্লাহ রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি তোমাদেরকে শতভাগের এক ভাগ জ্ঞান এই পৃথিবীবাসীকে দিয়েছি, এই বিশ্বের জমিনে আমি শুধুমাত্র 1% জ্ঞান দিয়েছি।
সেই জ্ঞান দিয়ে বান্দা তুমি চন্দ্র পর্যন্ত পৌঁছতে পারো, চন্দ্র নিয়ে গবেষণা করতে পারো, সূর্য নিয়ে গবেষণা করতে পারো, তুমি জমিন নিয়ে গবেষণা করতে পারো, জমিনের নিচে কি রয়েছে সে নিয়ে তুমি গবেষণা করতে পারো। সব গবেষণার পরে, সব গবেষণার শেষে তুমি বলো, এই পৃথিবীতে আপনার না দেখা, nothing is something is nothing, আপনার যে জিনিস দেখা যায় না, আনসিন is nothing, যে জিনিস দেখা যায় না তার কোনো অস্তিত্ব নাই। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। যা দেখা যায় না তার কোনো অস্তিত্ব নাই। বান্দা, তোমাকে এত জ্ঞান দিলাম, এত বিবেক দিলাম, এত বুদ্ধি দিলাম, তোমার এই মাথার মধ্যে যে মগজ দিলাম, ব্রেন দিলাম, তাতে কত জ্ঞান দিলাম, তুমি এই সূর্য পর্যন্ত পৌঁছতে পারলে, তুমি চন্দ্র পর্যন্ত পৌঁছতে পারলে, একটা অসম্ভব জিনিসকে এই 1% জ্ঞান দিয়ে তুমি সম্ভব করে ফেলেছো, কিন্তু এরপরেও তোমার মগজে আসে না এই পৃথিবী তুমি নাস্তিক হয়ে গিয়েছো, তুমি আল্লাহ স্বীকার করো না। বলো আনসিন is, তোমার যুক্তি হলো আনসিন is nothing. বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। যারা নাস্তিক যারা, তারা আমার আল্লাহর অস্তিত্বকে স্বীকার করতে চায় না, ঠিক কিনা? যারা দর্শন নিয়ে, এখানে যারা দর্শনের ছাত্র রয়েছে, যারা ফিলোসফির স্টুডেন্ট রয়েছে, নিশ্চয় তোমরা এই সমস্ত আর্গুমেন্টরা তোমরা দেখতে পাচ্ছ। একদম আপনার এইচএস সেকেন্ড ইয়ার থেকে আরম্ভ হয়ে যায় মাস্টার ডিগ্রি পর্যন্ত বর্তমান যে সমস্ত ফিলোসফিগুলা আপনার আমাদেরকে পড়ানো হয় সেগুলার মধ্যে রয়েছে। আপনার যা কিছু দেখা যায় না তার কোনো অস্তিত্ব নাই। অথচ আমার আল্লাহ বলতেছেন, হে পৃথিবীর মানুষ, 1% জ্ঞান দিয়ে আমি আল্লাহকে তোমরা পরিচয় করতে পারো না। আমি আল্লাহ এই পৃথিবীকে কিভাবে তৈরি করলাম, আমি আসমানকে কিভাবে তৈরি করলাম, তুমি আকাশের দিকে তাকাও, আমি আল্লাহর অস্তিত্বকে তুমি খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর পরিচয় জানার প্রয়োজন আছে, ঠিক কি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের সৃষ্টি, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে তৈরি করেছেন, তার বিষয়ে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? নামাজ রোজা সম্পর্কে সব কিছু মানুষের যদি ঠিক থাকে, আর মানুষের যদি আকীদা যদি ঠিক না থাকে, তার কোনো কিছু কাজ দেয় না, ঠিক কিনা? প্রথমে আপনার আকীদা ঠিক থাকতে হবে। আমার আল্লাহ একজন আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। আমার আল্লাহ বলেন, তুমি আকাশের দিকে তাকাও, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা বুদ্ধিজীবী নামে, তোমরা যারা জ্ঞানী নামে তোমরা পরিচিত, আমার আকাশের দিকে তাকাও। আমার আকাশের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি আপনার তারকারাজি রয়েছে। আমার আকাশের দিকে যদি তোমরা তাকাও, সেখানে আমি আল্লাহর নিদর্শনকে তোমরা খুঁজে পাবে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ দুনিয়ার মানুষ, তুমি গাছপালার দিকে তাকাও, এই পৃথিবীর জমিনের দিকে তাকাও, পৃথিবীর প্রতিটি সেকেন্ডে যদি তোমার চকুর পলকে যতটুকু পায় তুমি দেখতে পাবে, সব কিছুর মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন বিরাজমান। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম, এই পৃথিবীর সমস্ত জ্ঞান যদি তোমার ভিতরে থাকে, এই পৃথিবীর সমস্ত জ্ঞান তুমি যদি অর্জন করে ফেলো, আর আমার আল্লাহর কোরআনের জ্ঞান যদি না থাকে, আমার আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জমিনে সম্পদশালী ছিলে, দুনিয়ার জমিনে বড় জ্ঞানী ছিলে, মানুষ তোকে বড় স্যালুট করত, তোর ধন ছিল, তোর জন ছিল, তোর টাকা ছিল, তোর পয়সা ছিল, তোর জ্ঞান ছিল, এজন্য তোকে মসজিদের সভাপতির পদে মানুষরা মসজিদে কিছু পাবার জন্য, তোর দাম্ভিকতার জন্য মসজিদের সভাপতি যে তুই, স্কুলের প্রেসিডেন্ট ছিলে তুই, সমাজের নেতা ছিলে তুই, কোনোদিন বিচার সভায় গিয়ে তুই সত্যি বিচার করস না। এ সমস্ত ডাকাইত আমাদের সমাজে আছে কি নাই? হঠাৎ টাকাওয়ালা হয়ে গিয়েছে, তার অনেক টাকা আল্লাহ তাকে দিয়েছে, এখন সে মসজিদেরও সভাপতি, সে স্কুলেরও সভাপতি, সে সমাজেরও বিচারে, ঠিক কিনা? বিচার সভায় গিয়ে আপনার মানুষের উপরে জুলুম করে, ধমকি দিয়ে মানুষদেরকে আপনার থামিয়ে দেয়, এমন ডাকাইত আছে না নাই আমাদের সমাজে? এমন ডাকাইত আছে। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ বলেন, হে বান্দা, হে পৃথিবীর মানুষ, তুমি যে সামান্য 1% জ্ঞান থেকে জ্ঞান অর্জন করেছো, সেই জ্ঞান অর্জন করে আমি আল্লাহর নিদর্শনকে তুমি খুঁজে পাও না। তোমার টাকা হয়েছে, তোমার সম্পদ হয়েছে, তুমি ধনী হয়েছো, জানা রাখবে তোমাকে এই পৃথিবীর মানুষরা আপনার স্যালুট করে, এই পৃথিবীর মানুষরা তোমাকে আপনার এই পৃথিবীর মানুষ সম্মান করে, তোমাকে হিরো মনে করে। হে আল্লাহর বান্দা, তোমার ভিতরে পবিত্র কোরআনের কোনো জ্ঞান নেই, তুমি কোরআন সম্পর্কে একটা সূরাও জানো না, কিচ্ছু জানো না।
এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি হলে জিরো। তোমার যখন রূহ কবজ করা হবে, এই জমিন তোমার বিপক্ষে আপনার সাক্ষ্য দিবে। এজন্য আমার ভাইয়ের, আমরা যে মাহফিলে এসেছি, এই যে মাহফিলে এসেছি, এই মাহফিলে এসেছি আল্লাহর ওলিদের আপনার কি ইসালে সওয়াব মাহফিলে, ঠিক কিনা? যারা আল্লাহকে চন্দ্র সম্পর্কে, চন্দ্রের নাম হয়তো তারা চন্দ্রের যে ইংরাজি নাম আপনার রয়েছে কি মুন, সূর্যের ইংরাজি নাম সান, তারাও জানতে না, ঠিক কিনা? হয়তো ইংরাজি তারা ভাষা জানতেন না, কিন্তু জানা রাখবেন আমার আল্লাহকে তাদের মাতৃভাষা দিয়ে, তারা তাদের মাতৃভাষা দিয়ে আমার আল্লাহকে এত খুশি করেছে, তারা গভীর রজনীতে যখন সিজদায় পড়েছে, আল্লাহর কসম তারা আপনার আল্লাহর অস্তিত্বকে খুঁজে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। যারা চন্দ্র নিয়ে গবেষণা করে নাই, আল্লাহ তাদেরকে সামান্য জ্ঞান দিয়েছিল, সেই জ্ঞান দিয়ে যারা আমার আল্লাহর অস্তিত্বকে খুঁজে পেয়েছে, যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে খুঁজে পেয়েছে, আমার আল্লাহকে সন্তুষ্টি করে এই পৃথিবীর জমিন থেকে যারা বিদায় হয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষরা তাদেরকে স্মরণ করবে। বলেন সুবহানাল্লাহ। হাত্তাল কিয়ামত পর্যন্ত। এখানে waz mahfil-এ যখন প্রথমে এসে বসেছিলাম, একটা ছেলে আল্লামা শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে একটা গজল পেশ করছে, শুনে মন ভরে গেল। আমার মনে মনে সঙ্গে সঙ্গে আসলো, হায় রে হায়, মানুষ যখন আমার আল্লাহকে সন্তুষ্টি করে চলে যায়, যে ছেলেটি গজল গাচ্ছে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি 2008 ইংরেজিতে 15 জানুয়ারি এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়েছেন। আজকে কত বছর? আজকে 16 বছর। আর যে ছেলেটি গানে গজল গাচ্ছে তার বয়স হয়তো 16 বছর হবে কিনা আবার সন্দেহ। হ্যাঁ, সে তো ফুলতলি সাহেবের আপনার দেখা তো দূরের কথা, ওনার নামগন্ধ পায় নাই, ঠিক কিনা? কিন্তু এত সুন্দর করে গজল গাচ্ছে। আমি তখন এই কথা মনে মনে বসে সেখানে ভাবতেছি যে যারা আল্লাহকে সন্তুষ্টি করে এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন এই ফেরেশতাদের মাধ্যমে গোটা পৃথিবীতে তাদের আপনার জয়গান গাওয়ায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে ছেলে গজল গায় তার বয়স হয়তো 16 বছর নয়, 16 বছর আগে যিনি ইন্তেকাল করেছেন, গোটা পৃথিবীতে আপনার এইভাবে যারা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, আজকে টান্টুর সাহেবের নাম যখন বলা হয়, আপনার শুধু বরাক নয়, ভারতের মানুষরা চেনে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে সন্তুষ্টি করে এই পৃথিবীর জমিন থেকে চলে যেতে পারে, আপনার তাদের গুণগান, তাদের জিকির আমাল আল্লাহ কিয়ামত পর্যন্ত এই জমিনে অব্যাহত রেখে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই অলি আল্লাহ যাদের ইসালে মাহফিলে সব মাহফিলে এসেছি, তারা আল্লাহকে সন্তুষ্টি করে, আল্লাহকে খুশি করে এই জমিন থেকে চলে গিয়েছেন, তারা রিচার্জ করে আমার আল্লাহকে পেয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বৈজ্ঞানিক যারা, বিজ্ঞানী যারা, যারা আমার আল্লাহর অস্তিত্বকে খুঁজে পায় না, আমার আল্লাহর অস্তিত্বকে যারা গভীর রজনীতে যারা খুঁজে পেয়েছে, তারা এই পৃথিবীর কোনো সম্পদ চায় না, তারা এই পৃথিবীর কোনো রাজত্ব চায় না, তারা চায় আল্লাহ রব্বুল আলামিনের আপনার কাছে গিয়ে তারা রাজত্ব করতে। বলেন সুবহানাল্লাহ। তারা কিয়ামতের দিনের রাজত্ব চায়, তারা শেষ বিচারের দিনের রাজত্ব চায়, তারা এই পার্থিব জীবনে কিচ্ছু আল্লাহর কাছে চায় না। বলে আল্লাহ রব্বুল আলামিন, আমরা তোমার নিদর্শনকে খুঁজে পেয়েছি, তোমার খাঁটি বান্দা, তোমার খাঁটি গোলাম আমাদেরকে বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আর যারা এই পৃথিবীর জমিনে আল্লাহর খাঁটি গোলাম, আল্লাহর বান্দা হয়ে এই পৃথিবীর জমিন থেকে যারা চলে যেতে পারে, তাদের কবরের মধ্যে কোনো ভয় নেই। আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই পৃথিবীর জমিনে খাঁটি মুমিন মুসলমান হয়ে আল্লাহকে সন্তুষ্টি করে এই পৃথিবীর জমিন থেকে চলে যায়, তাদের কবরের মধ্যে এই পৃথিবীর জমিনেও কোনো ভয় নেই, কবরের মধ্যেও কোনো ভয় নেই, হাসরের মধ্যেও কোনো ভয় নেই, কিয়ামতের মাঠেও তাদের কোনো ভয় নেই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর অস্তিত্ব, আল্লাহ এক, সেটা যে মানবে না, আল্লাহ এক যেটা যে জানতে পারবে না, জানা রাখবেন এর চাইতে কমবখত মানুষ এই পৃথিবীর জমিনে আর নেই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হলাম আল্লাহ, আর আমার সব চাইতে প্রিয় বস্তু এই জমিনের মধ্যে যে সৃষ্টি করেছি তার নাম হলো রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া যদি কোনো মানুষ আপনার জান্নাতে যাওয়ার আপনার কোনো কামনা করে, সেটা হবে আপনার পাথরের মধ্যে যেমন দা দিয়ে আপনার সেদানির সমান। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলেন, আমি এই জমিনের মধ্যে 1,24,000 নবী রাসূলদেরকে এই জমিনে আমি প্রেরণ করেছি। আখেরি জমানায়, শেষ জমানায় একজন নবীকে আমি প্রেরণ করলাম, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। শেষ জমানার নবী, আমরা যে নবীর উম্মত আমরা বুঝি না, আমরা জানি না, আমরা যে নবীর উম্মত সেই নবীর আমাদের মর্যাদা, আমাদের দাম আল্লাহর কাছে কতটুকু জানেন? বনি ইসরাইলের একজন নবী রাসূলের দাম আমার আল্লাহর কাছে যে পরিমাণ, আখিরি জামানার নবীর উম্মতের দাম আমার আল্লাহর কাছে সেই পরিমাণ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি না। আমরা যখন ঘর থেকে বের হই, রাস্তার পাশে বসে হাঁটু বের করে প্রস্রাব করি, ঠিক কিনা? আমরা নিজের মর্যাদা নিজে বুঝি না। আমরা ঘর থেকে যখন বের হই অন্যর ক্ষতি করার চেষ্টা করি। আমরা যখন বন্দে যাই, ক্ষেতের মাঠে যাই, অন্যের আইল ঠেলাঠেলির চেষ্টা করি, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা নিজের মর্যাদা সম্পর্কে আমরা জানি না, আমরা বুঝি না। আমার আল্লাহ এক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই সময় একজন নাস্তিক আল্লাহ এক বলে স্বীকৃতি দিতে চায় না। জানা রাখবেন, তাবলিগ সম্পর্কে আমি সমালোচনা করতেছি না। আজকের দিনে যারা তাবলিগ করে তাদের সেটা তাবলিগ মানা যায় না, সেটাকে আমি মনে করি তালিম। সেটা কি? সেটা তালিম। তাবলিগ হলো আপনি দ্বীনের দাওয়াত এমন জায়গায় পৌঁছে দিবেন সেখানে কোনো মানুষ কলেমা জানে না, অথবা সেখানের মধ্যে আপনার দ্বীন ইসলামের কোনো আলো পৌঁছে নাই, সেখানে গিয়ে আপনি কলিমার দাওয়াত দিবেন, সেটা হলো তাবলিগ। আর আজকের দিনে মসজিদে মসজিদে যেগুলা করা হয় সেটা তবলিগ নয়, সেটা হলো তালিম। কেন জানেন? সেখানে গিয়ে সূরা শেখানো হয়, কলেমা শেখানো হয়, নামাজ রোজার তরবিয়ত শেখানো হয়, ঠিক কিনা? এজন্য সেটাকে তাবলিগ বলা যাবে না, যদিও আমরা সেটাকে তাবলিগ বলে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, মুখ্য উপদেষ্টা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত, মুখ্য উপদেষ্টা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। শাহ সুফি আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, শাহ সুফি আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, নারায়ে তাকবীর। আহলে সুন্নত ওয়াল জামাত, আহলে সুন্নত ওয়াল জামাত, আহলে সুন্নত ওয়াল জামাত। সাহেব আপনারা বইন। এখন আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডে আপনারা সামনে মূল্যবান তকরির রাখবা। আপনারা যারা বাইরে আসেন আমি অনুরোধ করি আপনারা প্যান্ডেলের ভিতরে আইন। যারা বাইরে আসেন আপনারা অনুরোধ করি আপনারা প্যান্ডেলের ভিতরে আইন। সাহেব কিবলা আই গেছেন, আপনারা ভিতরে আইন। আদব বজায় রাখবা, বেআদবি করবা না। আপনারা যারা বাইরে আসেন দোকানও আটা পিটা না করি আপনারা ভিতরে আই যান গিয়া।